কোথাও যেতে দিচ্ছে না, আবার যদি বা থাকছি ঠিক মতো খেতে দিচ্ছে না, আবার যদি বা কোনো প্রকারে খাচ্ছি তো স্নান করতে দিচ্ছে না। তোমাকে দেখে যারা ওরকম কথা বলছে, তুমি তো আমার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করছো না, তাহলে তোমাকে যদি ওরকম কথা বলে তাহলে ওইসব মানুষরাই পচা।
হুম না, অবশ্যই করিনি। আজ কিন্তু আমি চলে এসেছি নদিয়া জেলার রানাঘাটে রানু মন্ডলের বাড়ি। আশা করি আপনারা সকলেই চিনেছেন। কিছু বছর আগে কিন্তু তেরি মেরি গান করে সে ভীষণ বিখ্যাত ছিল, আর আমার প্রচুর ভিডিওতেও আপনারা আশা করি দেখেছেন। তো আজকে কিন্তু আমরা রানুদির মুখ থেকে যে জানবো, আপনারা যে অনেকেই বলেন যে রানুদি পাগল, রানুদি ম্যাড, আপনারা প্রচুর রকমের কিন্তু উল্টো পাল্টা যে কথাগুলি সেগুলি কিন্তু আমার ভিডিওর মাধ্যমে আপনারা কমেন্ট করে যান। সেই কোশ্চেনগুলো কিন্তু আজকে আমরা রানুদির মুখ থেকেই শুনবো। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকেন, সম্পূর্ণ ডিটেল কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। জয় মা দুর্গা, জয় মা কালী। চলুন আজকের ভিডিও শুরু করি। তাহলে আস্তে আস্তে রানুদির বাড়ির মধ্যে প্রবেশ করা যাক। আমি কিন্তু অ্যাকচুয়ালি একদম রানুদির বাড়িতেই চলে এসেছি বলতে গেলেই চলে। আর একদম সামনের অংশটা আপনাদের কিন্তু প্রতিবার এসে দেখা, এখানে কিন্তু একদম জঙ্গল হয়ে পড়ে আছে। আর বাড়ির সামনের অংশটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটু নোংরা আবর্জনায় কিন্তু ভরে গেছে। এখানে প্রচুর পরিমাণ মাছিও উঠছে, আর যখন হাওয়া দিচ্ছে না এই যে ছাইগুলো সেগুলি কিন্তু উঠছে। আর এই জায়গাটা নোংরা হওয়ার কারণ আপনাদের একটু জানিয়ে দিই, এখানে কিন্তু অ্যাকচুয়ালি রানুদি রান্না করেন আর যত সব নোংরা সেগুলো কিন্তু একটু সব এখানেই ফেলে থাকেন। ওই জন্য কিন্তু একদম বাড়ির সামনে এই অংশটা কিন্তু একদম নোংরা হয়ে গেছে। আর বাড়ির উপরটা তো আপনারা দেখেছেন, কোনো একটা বাড়ির মানে জমির কোনো একটা বাঁশঝাড় রয়েছে, আপনারা হয়তো সবার ভিডিওতে বা আমার ভিডিওতে দেখেছেন। এই বাঁশঝাড়টি কিন্তু একদম রানুদির বাড়ির ছাদের পরে এসে পড়েছেন। আর এমন একটি ব্যাপার কিন্তু এখানে হয়ে গেছে, একদম পুরো হন্টেড প্লেস। আর ঠিক এখানটা কিন্তু দেখতে পাচ্ছি রানুদি দাঁড়িয়ে আছে। আজকে কিন্তু রানুদির মুখ থেকে যে কোশ্চেনগুলো আপনারা করছেন আমার কমেন্টের মাধ্যমে সেগুলি কিন্তু আমরা জিজ্ঞেস করবো।
ওই কটা কাজ হলো তো ওই বাঁশটা ওই বাঁশটা তো পেরে আনতে হবে, ওই বাঁশ।
রানুদি কেমন আছেন?
হ্যাঁ বলো। হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
আচ্ছা, যে আজকে মনে হচ্ছে আপনার মুডটা ভালো রয়েছে। আচ্ছা
হ্যাঁ হয়তো বা চিংড়ি মাছ খেয়ে, তিন পিস চিংড়ি মাছ খেয়ে এলাম।
আচ্ছা, চিংড়ি মাছকে ভালো আছে। যাই হোক, অনেকেই কিন্তু কমেন্ট করে বলছে আমার ভিডিওর মাধ্যমে যে আপনি নাকি পাগল হয়ে গেছেন, ম্যাড।
হ্যাঁ হ্যাঁ,
এইসব কথা কেন বলবে?
তাহলে দুনিয়ার সবাই পাগল, সবাই পাগল, আমি কেন সবাই পাগল, কারণ আমি ঠিক বলে আমাকে পাগল বানাতে চায়।
তাহলে দুনিয়ার সবাই পাগল। আচ্ছা, হ্যাঁ সবাই পাগল। হ্যাঁ আপনি ঠিক বলে আপনাকে পাগল বানাতে চাই অবশ্যই। তা একজন কমেন্ট করে বলছে যে ওই উনি পচে গেছে, এইসব কি কমেন্ট? এইসব কথা মানে মানে আপনাকে বলছেন, আমি সব শুনতে পাচ্ছি।
যা আমি জানি না ঠিক কাকে উদ্দেশ্য করে বলছে, তবে যে পচে গেছে সে তো অবশ্যই পচে গেছে, তো বলার কিছুই কথা তার মধ্যে থাকে না।
হুম
তবে যা পচাকে তো পচা বলবে, সে যেই হোক না কেন, পচাকে সে পচাই বলবে।
হ্যাঁ যে হ্যাঁ
কত পচা আছে বলো তো, পচাদের তো পচাই বলবে।
সে তো অবশ্যই অবশ্যই অবশ্যই।
তাহলে পচারা যদি পচাগিরির কাজ করে তো পচাই বলবে, আবার কি বলা যায় বলো? তো সেখানে ঠিক আছে, যেখানে তীর মারার দরকার সেখানে মারুক, আমাকে বলে তো লাভ নেই, আমি তো জানি আমি কি।
আচ্ছা না সে তো অবশ্যই। হ্যাঁ আপনি তো জানেন আপনি কি।
তোমা তুমি মনে করো কোনো মা তোমাকে ধরো স্নান করতে দিচ্ছে না, তোমাকে ঠিক মতো খেতে দিচ্ছে না, তোমাকে কোথাও যেতে দিচ্ছে না, তাহলে তুমি কি করবে? সেরকম পরিস্থিতি তুমি কি করতে পারো? তো কোনো মানুষের জীবনে যদি এরকম হয় যে মানুষকে বাইরেও বেরোতে দিচ্ছে না, অথচ তাকে খেতেও দিচ্ছে না, তাকে পা মানে স্নানও করতে দিচ্ছে না, জলও খেতে দিচ্ছে না, তো তুমি বলো সেই মানুষটা কীরকম হতে পারে?
তাহলে আমাকেই সেটা দিয়ে উদাহরণ নাও যে আমি কেমন, তাহলে আমি কি করে তাদের সঙ্গে কী করে ভালো ব্যবহার করব।
তাহলে তেমন
তাদের ফায়দার জন্য তারা কোথাও যেতে দিচ্ছে না, আবার যদি বা থাকছি ঠিক মতো খেতে দিচ্ছে না, আবার যদি বা কোনো প্রকারে খাচ্ছি তো স্নান করতে দিচ্ছে না, জল খেতে দিচ্ছে না। এবার তুমি বলো, সহজে জল খেতে পায় না।
তাহলে এত কষ্ট করে আপনার দিন কাটছে, তারপরেও প্রচুর পরিমাণ মানুষ বলছে আপনাকে, কমেন্ট করছেন।
তারপরে যদি ওসব মানুষ ওরকম কথা বলে, তার মানে ওরাই পচা, যারা পচা বলছে ওরাই পচা। যদি আমার মতো মানুষকে পচা বলে, কেন ওদের ওই পরিস্থিতিটা দরকার, ওদের ওরকম পরিস্থিতি যখন ওদের ওদের ওই পরিস্থিতিটা হবে তখন ওরা বুঝবে যে পচাটা কোথা দিয়ে পচাচ্ছে, কিভাবে পচাচ্ছে। ঠিক আছে,
একদম, একদম। এমন বলাটা অবশ্যই কিন্তু উচিত না, কারণ রানুদি কিন্তু খুবই সরল একজন মানুষ। তারপরেও কিন্তু আপনারা যে এত উল্টো পাল্টা আমাকে কমেন্ট করে যাচ্ছেন, আর আমিও কিন্তু এসে রানুদির কাছে কিছু খাবার দেওয়ার চেষ্টা করছি, কিছু ভালো ব্যবহার করার চেষ্টা মানে ব্যবহার করছি, যে আপনারাও আমাকেও এমনকি উল্টো পাল্টা বলছেন, এমন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন না, কারণ আমরা হলো এতটা মানে হ্যাঁ, ব্যবহারটাই সবচেয়ে ভালো।
অবশ্যই মানুষের ব্যবহারটাই সব থেকে বড় ভালো জিনিস, তাই না? মানুষের চেহারাটা হয় না, যদি চেহারাটা খারাপ ব্যবহারটা ভালো তবে তাকেই মানুষ বলা যায় নাকি?
আমরা
ব্যবহারও খারাপ ওদের, মানে কর্ম দেখতেও জঘন্য ওরা, ওদের কর্মও জঘন্য কেন তাহলে? তোমাকে দেখে যারা ওরকম কথা বলছে, তুমি তো আমার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করছো না, তাহলে তোমাকে যদি ওরকম কথা বলে তাহলে ওইসব মানুষরাই পচা।
হুম না, অবশ্যই করিনি। তাহলে আর একজন একজন কমেন্ট করেছে বিচ্ছিরি গালাগালি দিচ্ছে, জানেন, উল্টো পাল্টা সে মুখে বলার বাইরে।
তুমি ও কান দেবে না, দরকার নেই, ও জঘন্য, ও জঘন্য কথায় তুমি কান দেবে না, ঠিক আছে?
হুম।
ওরা জঘন্য, এবং যে দেখে যে হ্যাঁ মানুষটা মানে জঘন্য না, তখন ওরা ওদের মতো বানাতে চায়, ঠিক আছে? তো কথায় কান দেবে না। কিন্তু
আচ্ছা, আপনাকেও তো অনেকে এসে উল্টো পাল্টা সামনাসামনিও বলে, বলে না?
না, সামনাসামনি কেউ বলে না, আমি শুনি ওই তোমরা তুমি এসে বলছো কেউ গালাগালি করেছে বা করে, এটা তোমার মুখে শুনি।
সাম আচ্ছা।
এবার আমি যখন যাকে যেটা বলি সবাই শুনতে পায়, ঠিক আছে?
হুম।
কারণ কি যাকে যেটা বলা উচিত আমি তাকে সেটা বলি, তাদের কর্মের জন্যে। কিন্তু এর মানে এ নয় যে আমি মানুষটা ওরকম। আমি কারোর নামে সমালোচনা করতে ভালোবাসি না, এবং আমি কারোর সমালোচনা শুনতেও ভালোবাসি না, মোস্টলি বাজে কথাবার্তা।
আচ্ছা, যারা এমন বলছে তাদের জন্য আপনি কি বলতে চান?
যারা বলছে যারা বলছে তাদের মুখ তো আর বন্ধ করা যাবে না, এটা আমার পক্ষে সম্ভব নয়।
হুম। না।
তবে তো ওরা কেন বলছে, কিসের জন্য বলছে, কোন দিক ভেবে বলছে, সেও চিন্তার ব্যাপার। কিন্তু কথা হচ্ছে যে যদি অন্যায়ভাবে বলে তাহলে তো অবশ্যই ওরা নিজেরাই ওরকম জঘন্য পচা। কিন্তু বলার আগে চিন্তা করুক যে মানে যে বলা ঠিক কিনা, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই বলা ঠিক কিনা।
তুমি একটা মানুষকে চিনো, তোমার বাড়িতে তুমি কোনো কুত্তি কোনো কুত্তি পেলেছো বা কুত্তা পেলেছো, এবার তাকে না তোমরা স্নান করাতে পারো, না তাকে খেতে দাও, তো তোমাদের মতোই তো তাদের আচরণ হয়ে যাবে নাকি?
হুম। হুম।
যে আমি তোমার একটা এক্সাম্পল উদাহরণ দিচ্ছি, তো ওদের ব্যবহারটা ওরকম।
হুম।
মানুষকে ওরা অমানুষ বানিয়েছিল বা বানায়, ওদের কোয়ালিটি ওদের যোগ্যতা তাই ভালো মানুষকে অমানুষ বানায়। তাহলে ওদের সঙ্গে আর কি বলা বলা যায় বলো? আমি মাছ ফাছ খাই না দেখে না, মাছের জল আসলে জল এখানে ঢালে, যাতে মাছ কিনে খেয়ে মাছ খাই, নাহলে আমি মাছ খেতে একদমই ভালোবাসতাম না, কোনো মানে না খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে।
আচ্ছা আপনি হুম।
মাছ ঘরে না রান্না হয়ে না খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে।
হুম।
খেলে ডিম না তো ওই চিকেন আনলে কখনো সখনো, তাও সেটাও রোজ না বা সপ্তাহে না, কখনো সখনো হয়তো বিরিয়ানি আনলো বা চিকেন আনলো, সে তার মধ্যে থাকে সেটা, বা কখনো হয়তো কখনো কেউ হয়তো আপন মানুষ হয়তো মাংস নিয়ে আসলো, সেইটা তখনই খেয়েছি।
হুম।
তাছাড়া এমনি না যে রোজ এটা মানে। তো মাছ ঠিক ওরকম মাছ না খেয়ে খেয়ে আর মাছ খাওয়ার আর ইচ্ছা হয় না, তা সহজে না। এবার সব বুঝতে পেরেছে আমি মাছ খাই না, মাছের আঁশটে জল ঢালা শুরু করেছে। আমি মুছে মুছে কুল পাই না, আমি ওই কী করি এখানে বলছি স্যার কালকে ওখানে ভিডিও বানাতে নিয়ে গেছে, এখানে এসে দেখছি সব ঘরে ওখান থেকে জল নিয়ে এসে আমি এত পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, আর ওইখানটায় দেখছি স্যার আঁশটে গন্ধ মাছের। আমি বলছি আঁশটে গন্ধ কী করে হলো, সে মানে জঘন্য আঁশটে গন্ধ, ওই যে চিংড়ি মাছের গন্ধ তবু তো কোনো রকমে সহ্য করে, সে গন্ধ মানে অতি জঘন্য, বুঝলা?
হুম।
কালকে কি হয়েছে, ওই একটা দেখো ছেঁড়া ইয়ে পড়ে রয়েছে, ও কী করেছে কালকে আমার একটা মানে ফেরি ড্রেসের একটা আমাকে ইয়ে দিয়েছিল, ওই পরিদের ড্রেস হয় না, একটা ওড়না দিয়েছিল, ওই কী বলে সুন্দরী খানি।
হুম। হুম।
হ্যাঁ আমি উনি বললাম, আমি জানি না ওর আসলে নাম কি, আমি বললাম ওই সুন্দরী খানি, ওকে বললাম। যাই হোক সে এসে আমাকে ওই সাদা সে সাদা পরে এসে তার ওড়নাটা ওইভাবে দিয়ে গেছিলো। তো ওড়নাটা যখন আমাকে নিয়ে ওখানে ভিডিও বানিয়েছে, সুন্দর ভিডিও হয়েছে, ওর মধ্যে কোনো নোংরা ছিল না, গন্ধ ছিল না, বাজে কোনো গন্ধ। ওটা যখন আমি ঘরে নিয়ে গিয়ে রেখেছি তখনও কোনো, আমি যখন ঘরে নিয়ে গিয়ে রাখছি তখনও কোনো গন্ধ ছিল না, যার জন্য ওকে আমি আলাদাভাবে ভালোভাবে রাখলাম। তারপরে দেখছি যে ওর মধ্যে জঘন্য গন্ধ, মানে অত জঘন্য গন্ধ, মানে ওই মনে হচ্ছে ওরকম কোনো আলমারির মধ্যে ভরে রেখেছিল, তার থেকে বার করে তারপরে ওই পাল্টাপাল্টি করেছিল।
হুম।
ওরা যে দেখেছিলো ওটা ভালো ভালো জিনিসটা, বালাটা পরিয়ে গেছিলো আমাকে কালকে সে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
তখন এটা আমার মনে হয় এটা না অ্যালুমিনিয়াম আছে না, অ্যালুমিনিয়ামের উপরে কিছু গোল্ডেন কালার করে দিয়েছে, ঠিক আছে, তো হালকা তো একদম হালকা শোলা।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
তারপরে এই চারিপাশটা এগুলো দেখো সব ফুটো ফুটো, এটা যেমন তৈরি হয় বোধহয় সেরকম, কিন্তু হয় না বলো এরকম ফুটো ফুটো, চারিপাশে দুপাশে ফুটো ফুটো করেছে, মাঝখানটা সামান্য রয়েছে, আর এই যে তোমার গিয়ে বালাটা এরকম।
হুম। আচ্ছা, আচ্ছা।
তো কালকে পরিয়েছে আর আমাকে ভালো একটা অন্যায়, মানে ওর যদিও সেটা এটা ওর হাতে ছিল, ও আমার হাত থেকে খুলে আমায় পরিয়েছে, আমি পড়তে চাচ্ছিলাম না, ও আমাকে এটা জোর করে পড়ালো, যাই হোক পড়িয়ে বললো আমায় মনে রাখবে বলে এটা পড়ালো, ঠিক আছে।
আচ্ছা। হুম। হুম।
তো ওরা তখন বাইরে দাঁড়িয়ে ছিল আর যারা এসেছিলো, তো বাইরে নিয়ে গিয়ে ভিডিও বানালো আমার সঙ্গে, সব মানে সুন্দর ভিডিও। কিন্তু তারপরে দেখছি ওটার গন্ধ, আমাকে বলেছে ওটা গায়ে দেবে রাত্রেবেলায়, আর তুমি আমাকে ব্যবহার করতে বলেছিলো গায়ে দেবে বা ওটা মানে ন যাতে ব্যবহার হয়।
হুম, হুম। হুম।
আমি ওটা কী ব্যবহার করবো? ওরকম জঘন্য গন্ধ ব্যবহার করে যায়। তারপর সকালবেলা ওটাকে পা মোছা বানালাম, তো পা মোছা বানিয়ে দিচ্ছি আমি, এখানে মুছছি তো দেখছি জল জমে যাচ্ছে, কী করে জল জমেছে।
জি বাবা, আচ্ছা। আচ্ছা, রানুদি আরেকটা কোশ্চেন রয়েছে যে আপনার কাছে প্রতিনিয়ত প্রচুর পরিমাণ মানুষ কিন্তু আপনার সাথে দেখা করার জন্য আসেন, তা আপনি এত মানুষকে কিভাবে হ্যান্ডেল করেন?
আমি এটা আমার আগে খুব কঠিন হতো, তবে এখন তো প্রচুর মানুষ আসে, বাড়িতে আসে না, ও যে যেদিকে পারে আসে, আর যদি বা আসে তো আমার সঙ্গে সহজে দেখা কারোরই হয় না। এ তোমার তো অনেকবার এসছো, তুমি এসে দেখা পাও, বা একদম যারা চীনা মানুষ সেরকম মানুষ আসে, যেমন অরুণা রানী, সে অনেকদিন পরে আসলেও সে এসছে।
হুম।
ও মানে এর আগে এখানে সে দাঁড়িয়েছিল, তো ও একটা বোধহয় শাড়ি এনেছিল সেই সময়, একটা আমাকে একটা শাড়ি এনে দিয়েছিল সে, যদিও সে শাড়িটা সেও ব্যবহার করে তারপরে এনে দিয়েছিল, কিন্তু শাড়িটা আমি পরতে পারিনি।
হুম।
হ্যাঁ পরেছিলাম, ওই আরেকজন আস্তলা থেকে আরেকজন আসতো, সে আমাকে শাড়ি পরতে বলেছিল, সেই দিন আমি ওটা শাড়িটা পরেছিলাম।
হুম।
সে আবার নিয়ে গিয়ে রাস্তার ধারে নিয়ে গেছিলো, রাস্তায় রাস্তায় নিয়ে গিয়ে সে রাস্তায় গিয়ে শুটিং করছিল, ভিডিও বানাচ্ছিল।
আচ্ছা, আপনি আচ্ছা, আপনাকে কেউ কি শুটিং করার জন্য বাড়ির থেকে বাইরে নিয়ে যায় এখন?
হ্যাঁ হ্যাঁ, এই ওই যে রাস্তায় তুমি যে আসলে না গলি দিয়ে, ওখানে তো একটা রাস্তা রয়েছে, ওই রাস্তাতে নিয়ে গেছিলো।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, এ ওই
ওখান থেকেও এখানে জিসাস মানে যিশুর একটা স্ট্যাচু আছে, ওই দিকে একটা বাঁ দিকে একটা ফুলমুল আছে না গাছ, ওইখানে পর্যন্ত নিয়ে গেছিলো।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। আচ্ছা, ওর থেকে দূরে আপনি আর এখন যান না?
না ওখানে আর যায়নি, দু হাজার পঁচিশে মনে হয় না কোথাও যায়নি, দু হাজার কোথাও যায়নি না।
দু হাজার পঁচিশে আর কোথাও যায়নি, মানে কেউ নিয়েও যায়নি?
নিয়ে যাওয়ার জন্য তো বলেছে অনেকবার অনেকে, কিন্তু যায়নি তো, কারণ যা যাওয়ার মতো ওদের কাবিল হওয়া দরকার তো না নিয়ে যাওয়ার মতো, তাহলে বিশ্বাস তো থাকে না, বিশ্বাস না থাকলে কী করে হবে?
নিয়ে যাওয়ার জন্য বলেছেন বা আপনি যাননি? হুম, হুম, বিশ্বাস। না।
ওদের মধ্যে কোনো বিশ্বাস মানে ওরা এমনভাবে আসে যে হয়তো নিয়ে যাবে, তখন দেখা যায় না আমি কোথাও দেখো এখান থেকে তুমি কলকাতায় যাও, তাও তোমাকে একটা সময় ঠিক করতে হবে, অমুক সময় তুমি যাবে বা তোমাকে প্রস্তুত হতে হবে। একটা মানুষ একটা ইয়ে থাকে তো, ওসব কিচ্ছু না, হট করে বললো, মানে হট করে বলেও নি, মানে গাড়ি নিয়ে এসছে, হয়তো এরকম কথা বললো গাড়ি নিয়ে এসছে, তা তখন তো আর সম্ভব না, আমি এটা পরে আছি, এটা ছাড়তে হবে, তার জন্য আমার জন্য পোশাক আনতে হবে, তা কিছু করে না।
হুম। হুম।
তো সে আমাকে একটা কোনো বাচ্চা মেয়ে মনে করেও সে আমার জন্য একটা কোনো একটা পোশাক আনা উচিত। আর এই চটি তুমি জানো সে দু হাজার চব্বিশে চব্বিশে দিয়েছিল এই চটি, তাও ভালো চটি দিয়েছিল।
হুম।
দেখো ওই চটি যে এই সাইডটা যেমন দেখছো না প্লেন সমান, ওইটাকে কেটে দেখো বারিক বারিক করেছে, তাই জন্য এই দেখো আমার পায়ের অবস্থাটা এরকম হয়।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
এই দেখো জল ঘাঁটলেই এই যে এই যে এরকম অবস্থা, এটা পুরোটা ভরে যায়, এটা পুরোটা ভরে যায়, কিন্তু এই সাইডটা একটু ভালো আছে, যেহেতু ওই এই সাইডটা যেহেতু ইয়ে, তাই না, পুরোটা কেটে মানে ওই রকম।
হ্যাঁ, আপনার হ্যাঁ, আপনার পায়ের অবস্থা তো খারাপ হয়ে গেছে। হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যদি দেখে আমাকে কেউ ভালো চটি দিয়েছে, এর আগে আরেকজন এসেছিলো, সে তোমারই মতো, যে আমাকে নিয়ে গেছিলো মুকুন্দপুরে, তো আমাকে একটা সুন্দর চটি কিনে দিয়েছিল, চটিটা খুব সুন্দর।
হুম। হুম। হুম।
এবার পরে রানাঘাটে নিয়ে গেছিলো, রানাঘাটে ওর কোনো আত্মীয় বাড়িতে নিয়ে গেছে, নিয়ে গিয়ে সেখানে গেছি, তো সেখানে চটি আমার তো গাড়ির মধ্যে কোনো নোংরা হয়নি চটি বা কোনো নোংরা লাগিনি, বাড়ি থেকেই গেছি চটি পরে আর বাড়িতে উঠেছি, হুম বাড়ি থেকে কোনো বাড়িতে গেছি।
হুম। বাড়ি থেকে কোনো বাড়িতে গেছেন?
সেই আমাকে বললো ওই পা ধুতে, কোনো দরকার ছিল না জিনিসটাকে পচানোর জন্য, খারাপ করার জন্য।
পচা বলারও একটা মানে আছে তার মানে। তো ওই কী করলো, ওই ট্যাপ ছিল ওদের বাইরে কল, সেই কলের জলে বললো পা ধো। আমি বলছি আমি তো মানে পায়ে তো কোনো ময়লা হয়নি, চটি ধোয়ারও কোনো কারণ ছিল না, কারণ ওটা একদমই নতুন।
না।
তো ওইটাও একদম সমান প্লেন ছিল, ওর পায়ের তলাটা পুরো সমান প্লেন। সেই চটিটাকে ধুইয়ে পচিয়ে তারপরে ওখান থেকে যখন কলকাতা নিয়ে গেছিলো, সে ঘরে আর সেই চটি তুলতে দেয়নি। সেই চটি দুটো ঘরের দরজায় রেখে রেখে তা যে কেউ সেই চটি ব্যবহার করেছিল। করে তারপরে যখন এনেছিল মানে দিয়েছিল তখনও মানে যদি অন্য কেউ ব্যবহার করে থাকে কিন্তু কাটা ছিল না, ঘরে এনে ওটাকে কেটে টুকরো টুকরো করে ওই যেমনটা এটা দেখাচ্ছি, এটা যেমনটা দেখাচ্ছি ওরকম করে ওই চটিটাও কেটে টুকরো টুকরো করেছে।
এমন হয়ে গেছে। হ্যাঁ। আচ্ছা রানুদি, যে আমরা
হ্যাঁ বল, আমার মনে হয় তোমাকে দেখানো দরকার। দাঁড়া এখন চটিটা কি হালত করেছে।
আচ্ছা সেই চুড়িটা আপনি এখনো পর্যন্ত রেখে দিয়েছেন?
হ্যাঁ রেখেছি এই দেখো, হ্যাঁ নতুন তো, কিন্তু এই পুরো কেটে দেখো, এই দেখো দেখেছি এই এই কিরমভাবে কেটেছে দেখো, এই দেখো এখান দিয়ে কাটা, এই যে এই চটি।
গিফট করেছিল। আচ্ছা, নতুন চটি তো দেখতে পাচ্ছি। হুম। আচ্ছা, না ওটা সেলাই মনে হচ্ছে।
হ্যাঁ সেলাই করেছে কেটে, এটা কেটে আবার সেলাই করেছে। এখানে এখানে সেলাই করা দরকার ছিল না, কারণ চটিটা এই দেখো পুরোটা সেলাই করেছে।
হুম।
এটা মানে পুরো ভালো চটি ছিল, এইরকম সমান, এই যে দেখছো না সমান একদম পুরো সমান।
ও আচ্ছা আচ্ছা, পুরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ও- ওটা মনে হচ্ছে কোম্পানির থেকে সেলাই করা।
না কোম্পানি থেকে না, এটা ওরা কেটেছিল।
ও নিজেরা করেছিল।
ওই যেটা ঝুটিটা আমাকে একদম পুরো একদম সমান প্লেন, এইসব সেলাই মেলাই ছিল না, পুরো প্লেন ছিল। সেই চটি কেটে ওরা এরম বানিয়েছিল এটা ঘরে আনার পরে।
ও আচ্ছা।
আর ওদের যে ওদের ওখান দিয়ে যখন পরে এসেছে তখন এইসব ছিল না, এইগুলো এরম ছিল, সমান ছিল, কোনো জায়গায় কাটাকুটি ছিল না।
ও আচ্ছা আচ্ছা।
কিন্তু ওরা কেউ বাইরে রেখেছিল, ঘরে তুলিনি চটিটাকে।
হ্যাঁ, জিনিসপত্রও তো সবসময়ও তো আর মানে ভালো তো থাকে না, ছি- ছিঁড়ে যায় কোনো জিনিসই।
না না, তবে এটা ছেঁড়ার কোনো ইয়ে ছিল না, কি করে এটা তো মাত্র নতুন এনে দিয়েছে।
মানে
শোলও দেখো, এই শোলটাও ভালো না, প্লাস্টিক, এই শোলটা তো অর্ডিনারি শোল না।
হ্যাঁ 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 হ্যাঁ। তা আপনি কি এটা পরে এখন কোথাও ঘুরতে যান?
না কোথাও যায় না, সেই এই কলকাতা থেকে এখানে রেখে গেছে, সেই আজও পর্যন্ত রয়েছে।
সে থেকে আর এটার ব্যবহারও করেন না?
না কোথায় আমি এটা ব্যবহার করা দরকার পড়ে না, কারণ আমি তো কোথাও যাই না। সেই ঘরে পড়া চটি এটা এনে দিয়েছিল, সেটা কেউ কেটে এই দশা বানিয়েছে।
না না না। ও আচ্ছা, এমন।
তাহলে বলো,
না, এমন যদি করা হয় তাহলে অ- অবশ্যই খারাপ হচ্ছে।
তাহলে পায়ের তলাটা ভালো কী করে হবে?
যাই হোক,
যেই দেখে ভালো হয়েছে, ধরো বোরোলিন লাগিয়ে লাগিয়ে পায়ের তলাটা ভালো করলো, তারপরে দেখা গেল যে আবার সেই দশাটা এরম বানালো। তাই তো করেছে সারা বছর তিনশো পঁয়ষট্টি দিন ভালো। তার জন্য তো আমি বাইবেলের ওই পথটা পড়েছিলাম, ওরা ভালো করে কিন্তু ওরা মানে সেটাকে মানে ব্যবহার আর করতে পারে না, ভালো ওরম ভালো বানানো। তাহলে ওইসব মানুষের কী উপকার কাজে লাগে বলো?
তাহলে তাও সে যেহেতু চেষ্টা করেছে আপনাকে কিছু উপহার দেওয়ার।
চেষ্টা কী লাভ ওরম চেষ্টার? ওরা তো ওদের স্বার্থের জন্য চেষ্টা করে, ওরা যা চেষ্টা করেছিল ওদের নিজেদের স্বার্থের জন্য, যে দেখাবে যারা আমাকে ভালোবাসে বা আমার উপকার করতে চায় তাদের যে দেখাতে পারে, দেখা এত দূর হাঁটছে, তাহলে ও অসুস্থকে অসুস্থ বানিয়ে সুস্থ করার চেষ্টা করে। ওরা এমন না যে অসুস্থ মানুষকে সুস্থ, ওরা সুস্থ মানুষকে অসুস্থ বানিয়ে সুস্থ করে, তারপরে দেখায় যে হ্যাঁ দেখায়, ও দরজার সামনে নিয়ে গিয়ে দেখ ভালো হয়েছে, হাঁটতে পারছি। কিন্তু ওরা যে এই বদমাইশিগুলো করে, এটা তার সুবোধ।
আমার কিন্তু অ্যাকচুয়ালি ভীষণ কষ্ট হচ্ছিলো, তারপরে কিন্তু রানুদি আমাকে খাবার খাওয়ানোর চেষ্টা করছিল। এখানে রানুদি বলছে দই খেয়ে যাও, না হলে একটু জল খাও প্রথমে, তারপরে মানে যা যা আছে আমাদের বাড়িতে খাবার সমস্ত কিছু কিন্তু খাবার আমার জন্য মানে নিয়ে এসেছিল।
হ্যাঁ মুড়ি আছে, দই আছে, খাবার তো আছে,
আমি বললাম খাবো না, খেয়েছি। কিন্তু আমাদের মন ও মানসিক এতটাই ভালো যে আপনারা যে বলেন যে আমাদের মনে অনেক অহংকার, আমাদের পাগল, উল্টো পাল্টা আপনারা কত না কমেন্ট করে থাকেন, কিন্তু তারপরেও যদি আপনারা একবার আমাদের সাথে ভালোভাবে ব্যবহার করেন তাহলে বুঝতে পারবেন যে মানুষটা কতটাই না ভালো। কারণ
সত্যি তো, এটা সত্যি কথা, ভালো তো, কিন্তু আমাকে ভালো ওরা, আমি ভালো বলেই তো আমার সঙ্গে ওরা অন্যায়টা করে।
তাহলে আপনারা যারা অনেকে এসে কিন্তু ডিস্টার্ব করে, আমাদের মানে মাথাটা এমনভাবে ব্যবহার করে, তারপরেই কিন্তু আমাদের ওরম রেগে যায় বা আপনারা দেখেন মানে রাগানোর জন্য অনেকে এমন আমাদের সাথে বিহেভিয়ার করে।
হ্যাঁ পুরো
কিন্তু আপনারা এসে যদি একটু ভালোভাবে কথা বলেন, একটু ভালো মন্দ জিজ্ঞাসা করেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের মনটা কতটাই নরম। মানে আমাকে বলছে এখানে ঘরে কিছু নেই আমাদের খাবার জন্য, একবেলা খেয়ে আছে, মানে যা আছে মানে অল্প কিছু আছে, তাই বলছে তুমি কিছু মুখে দাও, তুমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছো, আমি কষ্ট হচ্ছে না, আমি ভিডিও অফ করেছি কিছুক্ষণ, আপনারা দেখেছেন।
সত্যি করে তো না, এই তো এনে দিয়েছিল তো, আজকে নিয়ে এসেছিল সেটা।
মানে হ্যাঁ হ্যাঁ যাই হোক, হ্যাঁ মানে আমি তো একটু খেয়েছি একটু এ করার জন্য।
হ্যাঁ জলটা তো তুমিই নিয়ে আসলে না, খাওয়ার জলটা, কিন্তু তাই বললাম তুমি তাহলে জলটাই খাও।
যাই হোক, তার মানে বুঝতে হবে যে মানুষটার কাছে বেশি কিছু নেই, তারপরেও কিন্তু দেখতে হবে মানুষটা কতটা ভালো, মানে তুমি কিছু খেয়ে যাও, এমন মানুষকে সত্যিই মানে স্যালুট জানাতে হবে। অবশ্যই খুবই ভালো মানুষ আমাদের, এমনভাবে মানুষের সাথে ব্যবহার করার জন্য আর আমাকে এতটা মানে সম্মান দেওয়ার জন্য, বা আপনি বললেন যে কিছু খেয়ে যাও, অনেক অনেক ধন্যবাদ আমাদের, সত্যি কথা বলতে গেলে। আর আপনার সাথে অনেকটা সময় আমরা কাটিয়ে ফেলেছি অলরেডি, অনেক কথা, অনেক গল্প, অনেক আড্ডা হলো আপনাদের সাথে। যারা যারা কমেন্ট করছেন আপনারা উল্টোপাল্টা, সেই সব কোশ্চেন আমরা আমাদের কাছ থেকে শুনেছি, যারা উল্টোপাল্টা কমেন্ট করেছেন।
কি করি ভালো না না।
হ্যাঁ অনেকক্ষণ আড্ডা মেরেছি, আমাদের বাড়িঘর সমস্ত কিছু দেখেছি। আমাদের আরেকটা কথা জানাচ্ছিল আমার লাস্ট একজন কমেন্ট করে বলেছিল, আমার মনে আসলো কথাটা, যে বলছে যে আপনার মেয়ে কোথায় গেল, এই কথাটার উত্তর আমি কি দেবো?
এবার তুমি বলো যে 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 মানে এখান থেকে মুকুন্দপুরে নিয়ে গেছিলো, মুকুন্দপুরে নিয়ে গেছিলো না, তোমারই মতো ব্যক্তি যে আমাকে এখান থেকে নিয়ে গেছিলো মুকুন্দপুরে।
হুম হ্যাঁ হুম হুম
তো সেখানে দেখানো হয়েছে দুটো বাচ্চা, এটা ঠিক ওরা তো আর আমার ছিল না, ওরা আমার নানি, মানে আমার মায়ের মা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, ছোট বাচ্চা ছিল।
আহা, তার মানে আমি ওদের নাতনি, যদিও শাড়ি পরেছিলাম কিন্তু আমি তো ওদের ওদেরই নাতনি।
হুম আচ্ছা হুম
ওরা তো সেটাই সেটাই হচ্ছে বড় চেহারা তো বলবে না যে সে কোনো বাচ্চা, সে কোনো বুড়ি।
হুম আচ্ছা, তার মানে কোনো বাচ্চাকে মানে দেখিয়ে তারপর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করা হয়েছে যে আপনার মেয়ে ছিল, এমন কিছু।
হ্যাঁ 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 ঠিক কথা, অবশ্যই মেয়ে, হ্যাঁ ঠিক কথা, মেয়ে বলেই তো।
আচ্ছা, তাছাড়া হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মানে বলে না যে যে যার স্বার্থ যে যার, কিন্তু যা সত্যি তাকে যদি ঠেলে ফেলে যে যার স্বার্থ মেটায়, তাহলে তো সেখানে প্রতিবাদ আছেই।
অবশ্যই।
এরম জায়গা তাহলে তো প্রতিবাদ হবে।
হুম
এখন তোমার মাকে যদি সরিয়ে বলে না ও ওটা থাকবে না, ওর দরকার নেই, বা তোমার ছেলে মেয়ে, তোমার বউ, বা তোমার দিক সরিয়ে দিয়ে তোমাকে যদি বলা হয় না অন্য যেটা সেটাই ঠিক, তো সেটা কি তোমার পরিবার মানবে না তুমি মানবে? তেমনি আমার পরিবারে তা মানবে না, আমিও মানবো না। এটা তো ক্লিয়ার কাট নাকি?
হুম।
এটা সবার ক্ষেত্রে, আমার ক্ষেত্রে বলো যার, আমি ছোটোবেলা থেকে আমার মা বাবার থেকে বঞ্চিত করেছিল ওরা, ওদের স্বার্থের জন্য আমার মা বাবার থেকে বঞ্চিত করেছিল। এবার সেই থেকে কখনো যদি বা মনে হয় আমার বাবা আমার মা, বা যদি বা মনে হয় যখন বুঝতে পারে একটু একটু, তখন আবার দূর করে দেয়, মানে আমার থেকে সরিয়ে দেয়। তাহলে এরম থেকে থেকে জীবনযাপন করে করে এখন অভ্যাস হয়ে গেছে, এখন মানে টোটালি একলাপান, মানে বাড়িতেই।
হুম।
এবার রাতেরবেলায় ওই ওদের বাড়িতে কেউ আসলো বা আশেপাশে কথা বলছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমরা সঙ্গে কজন একসঙ্গে আছি এটাই তো।
হুম।
এখন আমি তুমি আমি কথা বলছি দুজন মানুষ, তাই তো, যে আমরা কথা বলছি বারান্দায় দুজন মানুষ।
হুম।
এবার মোবাইলে কে কোথা দিয়ে দেখছে আমি তো দেখতে পাচ্ছি না, তুমি দেখতে পাচ্ছ, হ্যাঁ, কিন্তু আমরা যে দুটো ব্যক্তি এখন দু পার্সেন্ট টু পার্সেন্ট কথা বলছি, এটা সবাই দেখতে পাচ্ছি নাকি?
না না, সে আমি দেখতে পাচ্ছি কমেন্ট করছে। হুম। অবশ্যই।
তাহলে এই যে তুমি আসো এই কিছুক্ষণের জন্য কথা বলো, আবার তোমাকে যে যেতে হয়, তুমি যেদিন আসলে দুটো টিকিট এনেছিলে না, একটা রিটার্ন মানে যাওয়ার জন্যে, আর একটা কেটে এসেছিলে।
হুম, বাড়ি যেতে হয়। <chuckles> একটা যাওয়া একটা আসা। হ্যাঁ
তো যখন আসলে তখন আমি বুঝলাম যে তার মানে তোমার কাছে ওটা তোমার ওই মোবাইলে রিটার্ন টিকিট, তার মানে তুমি যাও যাওয়ার জন্য এনেছো।
হ্যাঁ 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 আছে আছে, টিকিট আছে।
তো আজও বোধহয় আছে না টিকিটটা?
আমি রিটার্নে টিকিট কেটে আসি সবসময় যখনই আসি, কারণ বাড়িতে যেতে হবে আপনার কাছে আড্ডা মেরে।
হুম, সে তো সেই তো সেই জন্য যেতেই যখন হয় তো টিকিটটা কেটেই আসো সত্যি করে, হ্যাঁ সত্যি করে।
হ্যাঁ, একবারে কেটে আসি ওই জন্যই তো।
তো এই হয়েছে ব্যাপার। তো এখন কথা হচ্ছে যে তারপর যখন চলে যায় তারপর সহজে তার মনে থাকে না, আমার তো আর মনে থাকে না, কেন আমার এটা অভ্যাস হয়ে গেছে না,
আচ্ছা। না না, আপনি কারণ মানে প্রচুর পরিমাণ মানুষ আপনার কাছে আসে প্রতিনিয়ত।
এরকম অভ্যাস। হ্যাঁ, এরকম অভ্যাস করে চলে যায়, মানে অভ্যাস বলতে কি, কথা বললো তারপরে বেরিয়ে গেছে।
হ্যাঁ, কারণ
যেমন সকালে ওরা আসলো, ওই ওদের যেটুকু প্রয়োজন ওরা প্রয়োজনের হিসাবে ভিডিও বানালো চলে গেল।
হুম, মানে ভিডিও করলো চলে গেল মানে।
তো ওদের উচিত ছিল না একসঙ্গে থেকে খাওয়া দাওয়া করে স্নান ধান করিয়ে নিয়ে যাওয়া বা সঙ্গে থাকা, কিন্তু তার বেলায় কেউ না, তার বেলায় সব স্বার্থপরতা, যে যতই ভালোবাসুক না কেন, তাতে কি হলো, কার লোকসান হলো কারোর লাভ হলো, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা নদি, অনেক অনেক ধন্যবাদ, অনেকটা সময় তাহলে কাটালাম।
তোমাকেও, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আজকের ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই আপনার বন্ধুবান্ধব ফ্যামিলি মেম্বার সবার কাছে শেয়ার করে দিন। আর আপনারা অনেকেই যারা উল্টোপাল্টা কমেন্টে বলছেন তারা এমন কিছু কমেন্ট করবেন না যাতে আমার অথবা আমাদের বা যারা দেখছে কমেন্টগুলো তাদের খারাপ লাগে। অবশ্যই ভালো কিছু কমেন্ট করার চেষ্টা করবেন। যদি ভুল করে অন্যায় করে তখন কিছু বলবেন, বাট উল্টোপাল্টা যতটা পারেন একটু কম করার চেষ্টা করবেন। আর কমেন্ট আপনারা যত খুশি করুন, কিন্তু একটু বুঝে শুনে কমেন্টগুলো করবেন। চলুন দেখা হচ্ছে আবার অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে।